বাজলো তোমার আলোর বেনু,
আগে যখন কেউ বাইরে বেরোতো তখন মা ঠাকুরমারা দুর্গা দুর্গা বলে প্রণাম করতেন, অর্থাৎ মা দুর্গা রক্ষা করবেন। এই দেবী দুর্গা বাঙালির কাছে এক আবেগ। এই মা দুর্গার আগমনের সময় যত নিকটে আসতে থাকে ততই যেন বাঙালিদের উন্মাদনার পারদ চড়তে থাকে। শিশু থেকে বৃদ্ধ, ধনী থেকে দরিদ্র কেউই বাদ থাকে না। 2025-এর দুর্গাপুজোর আগমন এবং গমন, তারিখ ও তিথি এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। কৃত্তিবাসের রচিত রামায়ণে উল্লেখ আছে যে রাম রাবণকে বধ করার জন্য 108টি কমল ও 108টি প্রদীপ জেলে দেবী দুর্গার পূজা করেছিলেন। সেই কারণে দশমীতে দশেরা বা রাবণ উৎসব পালিত হয়। এছাড়াও রাম অসময়ে এই পুজো করেছিলেন বলে এই পুজোকে অকালবোধন পুজো বলা হয়। দেবী দুর্গার আগমন ও গমন নির্ভর করে সপ্তমী এবং তিথি কোন বারে পড়েছে তার উপর।
দশমী
এই বছর সপ্তমী তিথি সোমবার পড়েছে, তাই মা দুর্গার আগমন গজে বা হাতিতে, ফল বসুন্ধরা শস্য শ্যামলে ভরে উঠবে। আর গমন যেহেতু দশমী তিথি বৃহস্পতিবার পড়েছে, তাই শাস্ত্র মতে দেবী দুর্গার দোলায় গমন, ফল মহামারী লোকক্ষয়। দেবীপক্ষের সূচনা এবং পিতৃপক্ষের অবসান হয় মহালয়ার দিনে। এই বছর মহালয়া পড়েছে 4ঠা আশ্বিন 1432 বঙ্গাব্দে 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। কিছু ঐতিহাসিক বিবরণ ও সাহিত্য থেকে জানা যায় যে বাংলার দুর্গাপুজো সম্ভবত 1600 শতাব্দীতে শুরু হয়েছিল। প্রথম বৃহৎ আকারে প্রায় 8 লক্ষ টাকা ব্যয়ে নদিয়া জেলার তাহেরপুরের জমিদার রাজা কংসনারায়ণ 1600 শতাব্দীর শুরুর দিকে এই দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। এছাড়াও জানা যায় যে দিনাজপুর ও মালদা জেলার জমিদাররাও এই পুজোর আয়োজন করতেন।
1790
সালে হুগলি জেলার গুপ্তিপাড়ায় প্রথম 12 জন বন্ধু মিলে বারোয়ারি দুর্গাপুজো আরম্ভ করেন। বেলুড় মঠে প্রথম দুর্গাপুজো শুরু হয় 1901 সালে। স্বামী বিবেকানন্দ নিজে এই পুজোর আয়োজন করেছিলেন। এই প্রতিমা তৈরিতে যৌনকর্মীর বাড়ির মাটির প্রয়োজন হয়। বলা হয় যখন কোনো ব্যক্তি যৌনকর্মীর বাড়িতে প্রবেশ করেন তখন তিনি তার পুণ্য ও পবিত্রতা ঘরের বাইরেই রেখে যান। সেই কারণে ঘরের দরজার বাইরের মাটি পবিত্র বলে বিবেচিত হয়। এছাড়াও হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে মহিষাসুর দেবী দুর্গার হাতে নিধনের পূর্বে দেবী দুর্গাকে নির্যাতন ও অপমান করার চেষ্টা করেছিলেন। সেই কারণে সমাজ কর্তৃক অপমানিত এবং বঞ্চিত মহিলাদের সম্মান জানাতে এই নিষিদ্ধ অঞ্চল থেকে মাটি নেওয়া হয়। দুর্গাপুজো শুরু হয় ষষ্ঠীতে দেবীর বোধন দিয়ে এবং শেষ হয় দশমীতে বিসর্জন দিয়ে। এই বছর পঞ্চমী 10ই আশ্বিন, ইংরাজি 27শে সেপ্টেম্বর শনিবার। পঞ্চমী থাকছে সকাল 8টা 49 মিনিট পর্যন্ত। তারপর ষষ্ঠীর তিথি শুরু হচ্ছে, তাই এই দিন সন্ধ্যায় দেবীর বোধন হবে। ষষ্ঠী 11ই আশ্বিন, ইংরাজির 28শে সেপ্টেম্বর রবিবার। ষষ্ঠী থাকছে সকাল 10টা 43 মিনিট পর্যন্ত। সকাল 5টা 30 মিনিট থেকে সকাল 9টা 29 মিনিটের মধ্যে ষষ্ঠী বিহিত পূজা সম্পূর্ণ করা হবে এবং ওই দিন সন্ধ্যায় দেবীর আমন্ত্রণ ও অধিবাস করা হবে। সপ্তমী 12ই আশ্বিন, ইংরেজির 29শে সেপ্টেম্বর সোমবার। সপ্তমী থাকছে দুপুর 12টা 8 মিনিট পর্যন্ত। সকাল 5টা 31 মিনিট থেকে 9টা 29 মিনিটের মধ্যে Navapatrika ও সপ্তমী বিহিত পূজা সম্পূর্ণ করা হবে। এই Navapatrika 9টি উদ্ভিদ দিয়ে গঠিত, যা Kola Bou নামে পরিচিত। এই 9টি উদ্ভিদ হলো কলা গাছ, কচু গাছ, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু এবং ধান। এই গাছগুলিকে একসাথে বেঁধে শাড়ি জড়িয়ে পুকুর বা নদীতে স্নান করিয়ে শ্রী গণেশের পাশে রাখা হয়। এই Navapatrika গণেশের স্ত্রীকে প্রতিনিধিত্ব করে না, বরং দুর্গার 9টি রূপকে প্রতিনিধিত্ব করে। কলা গাছ যা দেবী ব্রাহ্মণীর প্রতিনিধিত্ব করে, কচু গাছ দেবী কালিকার প্রতিনিধিত্ব করে, হলুদ গাছ দেবী দুর্গার প্রতিনিধিত্ব করে, জয়ন্তী গাছ দেবী কার্তিকার প্রতিনিধিত্ব করে, বেল গাছ দেবী শিবের প্রতিনিধিত্ব করে, ডালিম গাছ দেবী রক্তদন্তিকার প্রতিনিধিত্ব করে, অশোক গাছ দেবী শোকরহিতার প্রতিনিধিত্ব করে, মানকচু গাছ দেবী চামুণ্ডার প্রতিনিধিত্ব করে এবং ধান গাছ দেবী লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে। মহা অষ্টমী 13ই আশ্বিন, ইংরাজির 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। অষ্টমী থাকছে দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত। সকাল 5টা 31 মিনিট থেকে 9টা 29-এর মধ্যে অষ্টমী পুজো সম্পূর্ণ করা হবে। Sandhi Puja শুরু হচ্ছে দুপুর 1টা 22 মিনিটে এবং শেষ হচ্ছে 2টো 9 মিনিটে। এই Sandhi Puja অষ্টমী তিথি শেষ এবং নবমী তিথি শুরুর মধ্যেই করা হয়। এই পুজো দুটো তিথির মধ্যে প্রায় 48 মিনিট স্থায়ী হয়। বিশ্বাস করা হয় এই সময় দেবী চামুণ্ডা আবির্ভূত হয়েছিলেন চণ্ড ও মুণ্ড নামে দুই রাক্ষসকে বধ করবার জন্য। কুমারী পুজো দুর্গাপুজোর একটি অংশ, যা অষ্টমী পুজোর শেষে পালিত হয়। শাস্ত্র মতে বানাসুর বা কলাসুরকে হত্যা করতে দেবী মানবকন্যা রূপে জন্মগ্রহণ করেন এবং কুমারী অবস্থায় কলাসুরকে বধ করেন। এরপর থেকে মর্তে কুমারী পুজোর প্রচলন শুরু হয়। 1 থেকে 16 বছর পর্যন্ত কন্যাকে দেবী রূপে পুজো করা হয়। স্বামী বিবেকানন্দ কাশ্মীর ভ্রমণের সময় 1898 সালে এক মুসলমান কন্যাকে প্রথম কুমারী জ্ঞানে পুজো করেন। মহানবমী 14ই আশ্বিন, ইংরাজির 1 অক্টোবর বুধবার। মহানবমী থাকছে দুপুর 2টো 36 মিনিট পর্যন্ত।
সকাল 5টা 31 মিনিট থেকে সকাল 9টা 29 মিনিটের মধ্যে মহানবমীর পুজো সম্পূর্ণ হবে। এই সময় দুর্গাপুজোর সাথে সাথে নবরাত্রিও পালন করা হয়। নবরাত্রিতে দুর্গার নটি রূপকে পুজো করা হয়। দুর্গার নটি রূপ হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘটা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী। Vijaya Dashmi 14ই আশ্বিন, ইংরেজি 2রা অক্টোবর বৃহস্পতিবার। দশমী থাকছে 2টো 55 মিনিট পর্যন্ত। সকাল 5টা 32 মিনিট থেকে সকাল 9টা 29 মিনিটের মধ্যে দশমী পুজো সম্পূর্ণ হবে। দেবী দুর্গার ঘট বিসর্জন সমাপন হবে।